এটা হলো ভাই এখন বর্তমান 2025 এবং 2025-এর ভাইরাল গেট, যেটা সবার মন কাটছে, যেটা ভিয়েতনামি গেট। এটা কিন্তু লেজার কাটিং প্লেট, এই ডিজাইনটা করেছে লেজার, তারপরে আবার পিছনে গোল্ডেন কালার মিরর শিট দেওয়া হয়েছে। এই গেটগুলো ভাই আপনার বাড়িতে, পার্কিংয়ে, যে কোনো জায়গায় যতটুকু হোক, একবারে 5 ফিট থেকে শুরু করে 20 ফিট পর্যন্ত আপনি গেটগুলো তৈরি করতে পারবেন। এটা কিন্তু পাশে 5 ফিট, হাইটে 7 ফিট, এটা কিন্তু ভিয়েতনামি গেট।
হ্যাঁ,
এই যে দেখেন, আর আমরা যেই রংটা করে দিচ্ছি দেখেন রঙের কালার শাইনিং দেখেন, এই রংটা আপনার দেখা যায় প্রত্যেক 5, 6, 7 বছর পর পর আপনার একটা ড্যামেজ হয়, তখন যদি আপনি এটা যত্ন সহকারে রাখেন এই রংটা আরো দীর্ঘস্থায়ী হবে। স্টিল ট্যাক, এটা বাংলাদেশে 1 নম্বর ব্র্যান্ড, স্টিল ট্যাক 1.5। এই গেটগুলো আরো কয়েকটা অর্ডার আছে আমাদের।
আর
এসএস এর ভিয়েতনামি, যেটা আপনার রং করার কোনো ঝামেলা নাই, জং আসবে না, মরিচা পড়বে না, এক গেটে জীবন পারেন। জাপানি প্লেট বলা হয়, যে প্লেট আপনার সহজে নষ্ট হয় না, সাগরের নিচে চলাফেরা করে, নোনা পানির নিচে। লেজার কাটিং প্লেট, পিছনে golden MM mirror sheet, golden mirror sheet 1 mm, তার পিছনে আবার এসএস এর মিরর শিট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম মদিনা এন্টারপ্রাইজে। মদিনা এন্টারপ্রাইজ কেরানীগঞ্জের গদাবাগে বসে সারা বাংলাদেশে নতুন নতুন ডিজাইনের গেটগুলো মানুষকে উপহার দিচ্ছে। আসসালামু আলাইকুম শামীম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ হাসান ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
তা আপনার এখানে তো এই ভাই এমএস দেখছি, এসএস দেখছি, ট্রান্সপারেন্ট দেখছি, নানা ধরনের গেটে ভরপুর।
জি জি জি, আসলে আমাদের তো তিনটা প্রতিষ্ঠান, এসএস এর কারখানা আলাদা, এটা আমাদের মদিনা এন্টারপ্রাইজের দ্বিতীয় কারখানা। জাস্ট এখানে একসাথে মালগুলো একই বাড়িতে ডেলিভারি যাবে, এই জন্য এসএস এমএস একটা বাড়িতে ভিডিও করা।
একই বাড়িতে যাচ্ছে।
জি, এগুলা এই একটা দুইটা এই তিনটা ভিয়েতনামি, দুইটা ভিয়েতনামি গেট, একটা এসএস এর লেজার কাটিং গেট, এই গেটগুলো ডেলিভারি যাবে বগুড়া।
কোথায় যাচ্ছে ভাই এগুলা? বগুড়া যাচ্ছে, মানে একই বাড়িতে বগুড়া যাচ্ছে।
জি জি
তার মানে আপনারা সারা বাংলাদেশেই মাল দিচ্ছেন।
জি, মদিনা এন্টারপ্রাইজে আলহামদুলিল্লাহ একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠান, যেটা দীর্ঘদিন যাবৎ অনলাইনে বিজনেস করতেছে। শপিং টিপসে এটা অলরেডি অনেকগুলো অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে শপিং টিপস চ্যানেলটা ভিজিট করে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন একের পর এক।
হ্যাঁ,
আমরা বাংলাদেশের 64 জেলাতে SS, MS, Thai, galvanise, casting, যারা যেই ধরনের গেট চান আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তো আপনাদের এটা দেখতে আসতে হলে কিভাবে আসতে পারবে বলেন?
যে আমাদের যদি কারখানা ভিজিট করতে চান, আমাদের কারখানার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ। আমাদের তিনটা প্রতিষ্ঠান, তিনোটা প্রতিষ্ঠানই ঢাকা কেরানীগঞ্জে গদারবাগে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের কোনো ব্রাঞ্চ আছে কিনা, না, আমাদের ব্রাঞ্চ একমাত্র কেরানীগঞ্জেই। এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলাতে আমাদের আপনার বাড়ির পছন্দের মালামালগুলো আমরা ডেলিভারি করি।
বাহ, এই যে এত এত গেট, এগুলো ঢাকা থেকে কেরানীগঞ্জ থেকে আপনারা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছেন।
জি
তো এই যে লোহা লক্করের জিনিস তো অনেক ভারী ভাই, তো এগুলো পাঠান কিভাবে এগুলা?
জি জি, এগুলো পাঠানো আমাদের হিউজ পরিমাণ লোকবল আছে, হিউজ পরিমাণ কর্মচারী বা ওয়ার্কাররা আছে, তাদেরকে দেখা যায় আপনার বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে হোক আমাদের লোক গিয়ে আপনি এই লোকগুলো যায় ফিটিং করে দিয়ে আসবে।
বাহ চমৎকার। এইটা কি ভাই, এইটা কি গেট ভাই? এইটা
যে এটা হলো ভাই এখন বর্তমান 2025 এবং 2025-এর ভাইরাল গেট, যেটা সবার মন কাটছে, যেটা ভিয়েতনামি গেট। এই যে দেখেন এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিচ্ছি, এটা ভিয়েতনামি গেট। এই যে দেখেন,
Vietnamese gate, my god, চমৎকার।
G
এই গেটটা চলে যাচ্ছে বগুড়াতে, তাই তো?
যে এই গেটটা চলে যাচ্ছে বগুড়াতে। এই পাল্লাটা আমি খুলে দিলাম, আবার এই পাল্লাটা আমি খুলে দিলাম, কারণ এই গেটগুলো ভাই আপনার বাড়িতে, পার্কিংয়ে, যে কোনো জায়গায় যতটুকু হোক, একবারে 5 ফিট থেকে শুরু করে 20 ফিট পর্যন্ত আপনি গেটগুলো তৈরি করতে পারবেন।
এই হ্যাঁ, এগুলো 5 ফিট থেকে 20 ফিট।
20 ফিট, যেমন এই যে এখানে একটা 5 ফিট গেট আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু পাশে 5 ফিট, হাইটে 7 ফিট, এটা কিন্তু ভিয়েতনামি গেট।
হ্যাঁ, ও এইটাও ভিয়েতনামি গেট,
এই যে দেখেন, হ্যাঁ এটাও ভিয়েতনামি গেট। এই যে দেখেন, আমি একটু এটা জি দুই পাল্লা ভিয়েতনামি গেট, এই যে দেখেন খুলে দিলাম, পুরো জায়গাটা কিন্তু পেয়ে গেলেন আপনি।
দুই পাল্লার ভিয়েতনাম গেট। এই যে ভাই রে ভাই, পুরো জায়গাটা পেয়ে যাচ্ছে ভিয়েতনাম।
আগে যেরকম আমরা এখন দেখেন 5 ফিট গেটটা যদি আপনি পুরো পাল্লাটা খুলতেন তাহলে কতগুলো জায়গা লাগতো, এখন দেখা যায় দুইটা পার্ট একত্রিত ছোট হয়ে গেলে আপনি পুরো জায়গাটা পাল্লার মতো ইউজ করতে পারলেন।
হ্যাঁ, অনেক জায়গা নষ্ট ভাই। এই হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের কামাল। কিন্তু ভাই এই গেটে তো আরেকটা কামাল হয়েছে ভাই। এই যে শামীম ভাই, এইখানে তো ওই যে ওই পাশ তো দেখা যায় না, চেহারা দেখা যায় উল্টা। এটাতে কি লাগিয়েছেন এটার মধ্যে?
জি ভাইজান, এইটার ভিতরে আপনার এসএস এর মিরর শিট লাগানো হয়েছে। ভাইয়ের ডিমান্ড ছিল যে ভাই আমাকে অরিজিনাল জাপানি প্লেট এবং কি 6 mm মোটা প্লেট দিয়ে তৈরি করবেন, এবং কি পিছনে এসএস এর মিরর শিট লাগাই দিবেন, যেটা যাতে জি পিছনে এসএস এর মিরর শিট লাগানো আছে, যাতে বাইরে থেকে ভিতরে কিছু দেখা না যায়।
হ্যাঁ, মানে পিছনে এসএস এর মিরর শিট দিয়ে দিয়েছেন। ও, এই গেটটার সাইজ কিরকম আছে ভাই এটার?
এটা পাশে হলো 10 ফিট, হাইট হলো 7 ফিট, এটাও সেম।
এটাও সেম সাইজ।
হ্যাঁ এটাও সেম, পাশে 10 ফিট, হাইটে 7 ফিট। ভাইয়ের দুই পাশে দুইটা পার্কিং, মাঝখানে একটা এই যে এসএস এর গেট লাগবে, এই এসএস এর গেটটা।
হ্যাঁ, ও এই যে মাঝখানে লাগাবে এইটা।
হ্যাঁ এটা হলো সিঁড়ির নিচে লাগবে, আর এই দুটা লাগবে পার্কিং এ, দুই পাশে দুইটা পার্কিং।
ভাই এইটা কি গেট এইটা ভাই?
এটা ভাই সম্পূর্ণ এসএস এর লেজার কাটিং এর মাধ্যমে ডিজাইন। দেখেন একটা ঝাপসা ঝাপসা জল ছাপের মতন দেখা যাইতেছে, এটা কিন্তু লেজার কাটিং প্লেট, এই ডিজাইনটা করেছে লেজার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার পিছনে গোল্ডেন কালার মিরর শিট দেওয়া হয়েছে, তারপরে আবার পিছনে 1 mm মিরর শিট দেওয়া হয়েছে।
বাহ। তারপরে
আমি একটু খুলে দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হলো পকেট পাল্লা, এটা দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
পকেট পাল্লা।
আপনি একটু ভিতরে আসেন, ভিতরে আসেন আমি দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো ভিতরের সাইড, ভিতরের সাইডে মিরর সিট লাগানো আছে।
এই যে দেখেন যে টোটালটাই দেখা যাচ্ছে মিরর, আয়নার মতো, মানে একদম মিরর।
এই যে হ্যাঁ আয়নার মতো চেহারা দেখা যাচ্ছে। হ্যাঁ
যে এটা হচ্ছে ব্যাক সাইড, কিন্তু ব্যাক সাইড বোঝার কোনো উপায় নাই।
ব্যাক সাইড উপায় নেই।
চমৎকার একটা জিনিস।
জি
এবং এইটা দুই পাল্লা একটা গেট, তাই তো?
হ্যাঁ দুই পাল্লা, সাথে একটা মিনি পাল্লা দেওয়া আছে, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করব।
এই যে মিনি পাল্লাও দেয়া আছে, মিনি
এই যে আমি এই পাল্লাটা খুলে দিলাম, এই যে পাল্লাটা চলে গেল, এই পাল্লাটা খুলে গেল, আবার এই পাশের পাল্লাটা আপনি এই যে খুলে দিলেন।
এই যে এইটা হচ্ছে বড় পাল্লা। হ্যাঁ, ও এটাতে গোল্ডেন শিট দেয়া ভাই।
জি গোল্ডেন শিট দেওয়া, হ্যাঁ
এই যে দেখেন গেটটা এত চমৎকার একটা গেট। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি সেখানে বলেছিলাম যে এইটাকে ইনভিজিবল গেট মনে হয়।
জি
গেটটা আসলে গেট দেখা যায় না। হ্যাঁ, গেটটা দেখা যায় না, আশেপাশে মানুষ দেখা যায়।
দেখা যায় না, হ্যাঁ কিন্তু আসলে কাছ থেকে আপনি আসলে বুঝতে পারবেন যে আসলে এটা একটা গেট,
হ্যাঁ, এটা একটা গেট, দূর থেকে গেট বোঝার কোনো উপায় নাই, যে দূর থেকে ওই পাশের মানুষ দেখা যায়।
বোঝার সমস্যা উপায় নেই।
এই গেটের সাইজ কিরকম আছে শামীম ভাই? এটার
এটা পাশে হলো 7.5 ফিট বাই এটা হলো হাইট আছে এটা 7 ফিট,
7.5 ফিট, এটা দুই পাল্লার গেট।
দুই পাল্লা গেট।
আর পাশেই এইটা,
এইটা আসলে ভিয়েতনামি গেট এসএস এর।
ও ভিয়েতনামি গেট।
এই যে দেখেন এসএস এর ভিয়েতনামি।
এর আগে আমরা দেখেছিলাম ভিতরে ফাইবার দেয়া, তাই না ভাই?
জি হ্যাঁ, এখন এটা গোল্ডেন কালার মিরর শীট দেওয়া। আসলে এক একজনের এক একটা চাহিদা থাকে, এই চাহিদা অনুযায়ী আমরা মদিনা এন্টারপ্রাইজ এই গেটগুলো ইনশাল্লাহ তৈরি করে থাকি।
হ্যাঁ,
এই যে এটা বাইরে, কারণ বাইরে সিঁড়ি আছে, এই সিঁড়ি থাকার কারণে এটা বাইরে খুললো।
এই যে বাইরের দিকে খুললো, হ্যাঁ, এই যে দেখেন গেটগুলা এত নিখুঁত কাজ, চমৎকার।
আবার এটা আমি লাগাই দিলাম, এই যে দেখেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজে এই গেটগুলো আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ তৈরি করতেছে এখন ভিয়েতনামি গেট।
এই গেটের সাইজ কিরকম আছে ভাই এইটার?
এই গেটগুলো আরো কয়েকটা অর্ডার আছে আমাদের এসএস এর ভিয়েতনামি, যেটা আপনার রং করার কোনো ঝামেলা নাই, জং আসবে না, মরিচা পড়বে না, এক গেটে জীবন পার ইনশাল্লাহ।
আর ভাই এই যে জং মরিচা পড়বে না, এটা কি উন্নত মানের এসএস ব্যবহার করেছেন?
যে এটা উন্নত মানের এসএস ভাই, এসএস এর ভিতরে কোয়ালিটি লো আছে, আপনার ফার্স্ট আছে, দামি আছে, এসএস আছে কম দামি আছে।
হ্যাঁ
দেখেন স্টিল ট্যাক, এটা বাংলাদেশে 1 নম্বর ব্র্যান্ড স্টিল ট্যাক 1.5। আবার আরেকটা জায়গায় দেখাই আমি, এই যে দেখেন এখানে দেখছেন, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে এগুলো সব স্টিল টেক দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখেন এই যে দেখেন স্টিল টেক লেখা আছে, এই যে দেখেন, হ্যাঁ সব জায়গায় খোদাই করা লেখা থাকবে স্টিল টেকের মালগুলো।
বাহ, মানে সব জায়গায় স্টিল টেক লেখাই থাকবে। এটা কি 1.5 দিয়ে করা?
জি 1.5 দিয়ে করা এটা। আর এই লেজার কাটিংটা ভাই 3 মিলি।
এই যে পিছনে যে একটা ইয়ে গোল্ডেনের একটা যে ই দেয়া আছে মিরর, সেটা হচ্ছে 3 মিলি, সামনেরটা 3 মিলি, পিছেরটা 1 mm mirror sheet.
জি না, এইটা সামনেরটা হলো এসএসটা হলো 3 মিলি, আর পিছেরটা হলো 1 mm mirror sheet, golden mirror.
আর তো এগুলো দিয়ে দাম কিরকম পড়বে ভাই এগুলা?
যে এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি 2200 টাকা ভাইজান,
এইটা দিয়ে করলে 2200 টাকা পড়বে।
2200 টাকা। হ্যাঁ একদম ইজি গেট দেখেন।
ভাই আমি ধরেন এই যে সেম গেটটাই বানাবো, কিন্তু আমি একটু আলো বাতাসের জন্য এই মিরর শিটটা লাগাবো না, তাইলে কয় টাকা পড়বে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই 1900 টাকা স্কোয়ার ফিট আসবে, 1900 টাকা স্কোয়ার।
তাহলে কত আসবে? তাহলে 1900 টাকা,
হ্যাঁ, তারপর আবার যদি এই থিকনেসটা মোটাটা 3 মিলির জায়গায় আপনি 2 মিলি নেন, তাহলে আরেকশো টাকা কমে যাবে।
250 টাকা কমে যাবে।
জি
তার মানে খরচ কমাইতে গেলে থিকনেসটা কমাইতে হবে।
থিকনেসটা কমাইতে হবে।
বাহ চমৎকার। তারপরে এইটা কি, এটা কত মিলি দিয়ে করা?
আর এটা হলো 3 mm লেজার কাটিং প্লেট, পিছনে golden mm mirror sheet, golden mirror sheet 1 mm, তার পিছনে আবার এসএসএ মিরর শিট, কারণ ভিয়েতনামি গেটটা একটু খরচ বেশি হয় আর এই গেটগুলো একটু খরচ কম হয়, এই জন্য এটা পার স্কোয়ার ফিটে 2200 টাকা।
এটা 2200 টাকা।
জি,
আর তো এইখানে তো শীট কয়টা লাগাইছেন ভাই?
এখানে মোট শিট আছে তিনটা, এটা হলো 3 মিলি লেজার কাটিং শিট, আর পিছনে হলো 1 mm গোল্ডেন শিট, তার পিছনে আবার 1 mm মিরর শিট।
হ্যাঁ, এই যে ভাই দেখেন যে কতগুলো শীট লাগানো একটা গেটের মধ্যে, চমৎকার।
জি,
এইটাও তো স্টিল টেক দিয়ে করা নাকি ভাই?
আর জি স্টিলটেক করা, এই যে দেখেন, এই যে খোদাই করে লেখা আছে স্টিলটেক 1.5, এই যে 1.5, এই যে এখানে লেখা আছে 1.5, এই যে জায়গায় জায়গায় খোদাই করে লেখা থাকে।
এই যে খোদাই করে লেখা স্টিল 1.5 দিয়ে করা। হ্যাঁ, তো ভাই এই গেটে কি জং মরিচা আসবে নাকি কোনোদিন?
ভাই এগুলো আপনার আমরা গ্যারান্টি দিব 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে, যদি কোনো জং মরিচা আসে ডাইরেক্ট আমরা এটা নিয়ে আসবো।
ভাই এই যে দেখেন এই গেটগুলো যারা ভাবছিলেন যে এরকম গেট হবে কিনা, তারা কিন্তু এই স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই ধরনের গেট নিতে পারেন। চমৎকার গেট, গোল্ডেন এসএস এবং এসএস এর যে ভিয়েতনাম ডিজাইনের গেট।
জি
এইবার আসি যে একদম MS এর ভাইরাল যে গেটটা ভাই, এইটার মধ্যে তো পিছনে যে মিরর শিটটা, এটা কি 1 mm?
MS এর ভিয়েতনাম গেট। জি, 1 mm মিরর শিট দেওয়া হয়েছে।
1 mm মিরর শিটে কত টাকা স্কোয়ার ফিট পড়লো এটা ভাই?
জি, এটা আমরা 1 mm মিরর শিট দিয়ে আমরা এটা 6 mm মোটা প্লেট দিয়ে, এটা অরিজিনাল জাপানি প্লেট বলা হয়, যে প্লেট আপনার সহজে নষ্ট হয় না, সাগরের নিচে চলাফেরা করে, নোনা পানির নিচে। এই প্লেট দিয়ে আমরা এই গেটটা পার স্কোয়ার ফিট 6 mm মোটা প্লেট দিয়ে 1700 টাকা স্কোয়ার ফিট।
1700 টাকা স্কোয়ার ফিট।
জি
ভাই এইটা তো MS, জং টং আসবে নাকি ভাই?
বা এটার MS এর মেন আপনার হলো লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে আপনার রং।
অবশ্যই
রং যতদিন থাকবে এই গেট আপনার আজীবন অক্ষয় থাকবে। মানে রং যতদিন থাকবে, আপনি যতই কেমিক্যাল লাগান, যত কিছুই লাগান, যদি রং না থাকে সেই গেট আপনার 1 বছরও টিকবে না।
রং, হ্যাঁ মানে এটার মধ্যে প্রপারলি রং করতে হবে, এই তো মানে।
রং করতে হবে, হ্যাঁ রং রাখতে হবে। আর আমরা যেই রংটা করে দিচ্ছি, দেখেন রঙের কালার শাইনিং দেখেন, এই রংটা আপনার দেখা যায় প্রত্যেক 5, 6, 7 বছর পর পর আপনার একটা ড্যামেজ হয়, তখন যদি আপনি এটা যত্ন সহকারে রাখেন এই রংটা আরো দীর্ঘস্থায়ী হবে।
বাহ চমৎকার। তার মানে এইটা কত টাকা পড়লো রং সহ? 1700 টাকা।
1700 টাকা স্কোয়ার ফিট।
এইটাও তো সেম নাকি?
হ্যাঁ, এটাও সেম একই বাড়িতে যাবে, এটাও আমরা পার স্কোয়ার ফিট 1700 টাকা। তারপর দেখেন এই যে এখানে কিন্তু আমাদের আরো অসংখ্য কাজ চলতেছে।
ও ভিতরে আরো গেট, ওরে ভাই,
এই যে দেখেন ভিতরে এটা হলো মসজিদের একটা গেট, এই যে মক্কা, হ্যাঁ এটা হলো মদিনার একটা গম্বুজ দেওয়া আছে।
এটা মসজিদের একটা গেট তৈরি।
এখানে আবার দেখেন, এখানে আবার মদিনা মক্কার গম্বুজটা দেওয়া আছে, আলহামদুলিল্লাহ কাবা শরীফে এটা দেওয়া আছে।
ও
এটা হলো মসজিদের গেট। তারপর এখানে একটা গেট দেখেন, এটা নতুন একটা ডিজাইন, এটা যাবে হলো উনি ইতালি প্রবাসী, ওনার দুইটা গেট, এই একটা গেট আর এই যে পিছনে আপনার 5 ফিট একটা ভিয়েতনামি গেট।
ওইখানে একটা গেট আছে, এই তো। তো এই যে এই গেটটার সাইজ কিরকম ভাই?
এই যে গেটটা,
মসজিদের গেটটার কথা বলি একটু।
এই মসজিদের গেটটা পাশে হলো আপনার 10 ফিট আর হাইটে হলো 10 ফিট।
এটা হচ্ছে একটা দুই পাল্লার গেট, এই তো?
হ্যাঁ, দুই পাল্লা গেট, সাথে একটা পকেট পাল্লা আছে এবং এটার উপরে আবার একটা তাজ আছে। হ্যাঁ, এই যে তাজ আছে, এখানটা রং করা বাকি আছে, এটা পরবর্তী আমরা একটা ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
তাজও বসবে, এই যে তাজ। আর একটা ভিডিওতে আমরা দেখবো যে তাজ ওই, এই যে দেখেন যে এই পাশে একটু দেখাই যে এটা তো ভিয়েতনাম ডিজাইনের গেট নাকি?
এই যে দেখেন আমাদের কত কাজ চলতেছে। হ্যাঁ, এটাও ভিয়েতনামি গেট। হ্যাঁ,
এই যে ভিয়েতনাম ডিজাইনের গেট আমরা তো রং করা অবস্থায় এরকম দেখলাম, রং ছাড়া আপনাদের কাছকে দেখাই যে তারা কি কি মালামাল দিয়েছে এটার মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন প্রপারলি এই কালার করা হয়। আবার দেখেন এই যে সাইডের ফ্রেমগুলো গ্যালভানাইজ বক্স, আবার এটা কিন্তু গ্যালভানাইজ বক্স, কিন্তু ভাই এইটা কালারটা হলো, এটা আপনার একটা ইয়া বক্স, এটার ভিতরে কালারটা অনেক ইয়া স্ট্রং হয়।
হ্যাঁ
আর এই ভাই আমাদেরকে বলছে ভাই আমার এই কালারটা এই বক্সটা দিবেন, যদি আউট ফ্রেমটা যদি জাস্ট আপনার গ্যালভানাইজ থাকবে আর এই ভিতরে বক্সগুলো, কারণ এই গ্যালভানাইজ বক্সটা আপনার কালার করলে রংটা কম টেকসই হয়, এটা খোঁচা দিলে উঠে যায়, কারণ এটা গ্যালভানাইজ সীসা আবরণ দেওয়া আছে।
হুম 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 সীসার আবরণ দেয়া,
আর এটা কিন্তু সীসা আবরণ দেওয়া নাই, এটা আপনি জাস্ট একটু আপনি ঘষা দিয়ে বাস রং করে দিন, রংটা চুম্বকের ভিতর ধরে রাখবে, এই রং কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এই রঙে এই গেটটাকে স্থায়ী করে ফেলবে, এই তো রঙে স্থায়ী করে ফেলবে।
হ্যাঁ,
চমৎকার। আমরা অনেক
আবার যারা চায় যে গ্যালভানাইজ দিয়ে নিবে, যে এরকম পুরাটাই গ্যালভানাইজ দিয়ে নিতে পারবে, যার যেরকম চাহিদা।
যা
যেমন এই যে দেখেন এটা পুরাটাই গ্যালভানাইজ।
এই যে পুরোটা গ্যালভানাইজিং। আপনার তো এইখানে লেজার কাটিং মেশিন আছে, তাই তো?
জি, আমাদের এখানে নিজস্ব লেজার কাটিং, একটু কাছ থেকে এসে দেখাই।
এই যে লেজার কাটিং মেশিন, এই যে
আমাদের এখানে দেখেন কত লেজার কাটিং এর কাজ চলতেছে। এই যে দেখেন আমাদের আসলে আমাদেরকে এত অর্ডার কেন অর্ডার করে অনেকে মানুষ, ভাই আপনি কি রেডিমেড তৈরি করে রাখেন? না, আমাদের এখানে রেডিমেড কোনো মাল নাই, আমরা এখানে সব দেখেন, এখানে সব হলো অর্ডারি মাল।
হ্যাঁ, এই যে লেজার কাটিং এর কাজ চলছে, এই যে এইখানটাও এই যে মক্কা মদিনার এই ডিজাইন দিয়ে একটা লেজার কাটিং এই হচ্ছে।
জি জি, তারপরে এই যে দেখেন,
তো আপনার এই যে লেজার কাটিং মেশিন যেহেতু আছে, তাহলে একটু রিজনেবল প্রাইসে পাবে না দর্শকরা?
জি অবশ্যই যারা আসবেন আমাদের কারখানা শোরুম ভিজিট করবেন। এই যে দেখেন এখানে কতগুলো গেট তৈরি করা আছে, এই যে এগুলো চলে যাবে কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি যাবে,
হ্যাঁ, এখানে হলো 5টা গেট, এগুলো বারিন্দার গেট। যারা ছোট, যারা দেখা যায় প্লাস্টিকের দরজা বা কাঠের দরজা লাগাতে চান না, বাঁকা ফাঁকা হয়ে যায়, তারা এই লেজার কাটিং এর মাধ্যমে এই গেটগুলো নিতে পারেন।
বারান্দার গেট অনেক,
এগুলো অনেক টেকসই।
অনেক টেকসই।
হ্যাঁ হ্যাঁ, এর পিছনে আবার মিরর শিট লাগানো আছে ভাই।
এগুলোর মধ্যে আবার মিরর শিট লাগানো, ওই তো মিরর শিট লাগানো।
এগুলা 6 মিলি, এটা 6 মিলি দিয়ে মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট ভাই।
তো এগুলো কত করে দিয়েছেন স্কোয়ার ফিট? 1600 টাকা। এই যেখানে এই দেখতে পাচ্ছি ভাই, যা ইয়েতে
জি হ্যাঁ, এই গ্রিলগুলো চলে যাবে দাউদকান্দি, এই গেট, এই গ্রিল, আর ওই যে একটা গেট। হ্যাঁ,
এই যে একটা গেট, ভাই রে ভাই এত গেট ভাই, কত দেখাবো ভাই,
এই যে দেখেন গেট, এই যে দেখেন পিছনে কত গেট, এই যে দেখেন কত গেট।
আর কি কত দেখাবো গেট, এই যে গেট তো শেষ হয় না ভাই।
মদিনা এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ অসংখ্য কাজ। দেখেন এই যে গেট, এই যে দেখেন কত গেট, এই যে একটা গেট।
এই যে একটা গেট, বাহ।
জি
এইবার আমরা তো গেট তো অনেক দেখলাম, যে এই গেটটা কি মালামাল দিয়েছেন ভাই এটায়?
জি, এই গেটটা হলো আপনার, এটা হলো সৌদি প্রবাসী, উনি দাউদকান্দি চলে যাবে এই গেট, ওই গেট, তারপরে যে থাই গ্রিল, এটা আপনার 6 mm মোটা প্লেট দিয়ে পিছনে 1 mm মিরর শিট দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট 1600 টাকা।
হ্যাঁ,
এটা দুই পাল্লা ভিতরে খুলে যাবে, এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে।
দুই পাল্লা এবং পকেট গেট, যেগুলো এক সময় চলতো সেই দুই পাল্লা এবং পকেট গেট 1600 টাকা স্কোয়ার ফিটে।
জি জি
আর যে থাই জানালার গ্রিলগুলো কি দামে করেছেন ভাই?
জি, থাই জানলাগুলো আমরা এটা পার কেজি, যারা কেজি হিসেবে নিতে চান এই ডিজাইনগুলো একটু খরচ সময় বেশি লাগে, এগুলো আমরা পার কেজি নেই।
হ্যাঁ
বিএসআরএম, যেটা বিএসআরএম 12 মিলি আপনার স্কোয়ার বার 415 গ্রেডের, এই মালামাল দিয়ে আমরা পার স্কোয়ার ফিট দিচ্ছি আপনার হলো 135 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আবার যারা পার স্কোয়ার ফিট নিতে চান তারা দেখা যায় 350 টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন।
100। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা যেই কোম্পানির রিভিউটা করছি মদিনা এন্টারপ্রাইজ। মদিনা এন্টারপ্রাইজ কিন্তু নানা ধরনের কাজ করে, তারা কিন্তু MS, SS, যার যেটা পছন্দ সবই কিন্তু আপনারা এই কোম্পানি থেকে করে নিতে পারেন।
আর মদিনা এন্টারপ্রাইজে আমি একটা জিনিস বলি, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা একদম আস্থার সাথে অর্ডার করতে পারবেন।
হুম
অনেকে প্রবাসী ভাইরা বলে, কারণ অনেকে অনলাইনে বেচা কিনা করে, অনেক জায়গায় প্রতারিত শিকার হয়, আমাদেরকে বলে ভাই আমরা এরকম জায়গায় টাকা দিয়ে প্রতারণা হয়েছি, তার ওই ক্ষেত্রে কি করা যায়?
হুম
এখন ভাই অনলাইনের যুগ, আপনি ভিডিও কলে আমাদের কারখানা দেখবেন, বা যেই ব্যক্তি আপনি ভিডিও দেখছেন ওই ব্যক্তিকে আপনি ভিডিও কলে দেখবেন যে তাদের প্রতিষ্ঠান আছে কিনা এবং তাদের কাজ দেওয়ার সক্ষমতা আছে কিনা, এবং কি আপনি টাকাটা যা পে করবেন অনলাইনে পে করবেন বা একটা প্রতিনিধি আপনার কারখানা ভিজিট করবেন, আপনি যেটা ভাবে আপনার ট্রাস্ট ওইভাবে করবেন, যাতে আপনার এত টাকার জিনিস, একটা বাড়ি একটা জিনিস একটা গেটের দাম যদি 1 লাখ টাকা হয়, এই 1 লাখ টাকা যদি আপনি 20,000 টাকা অ্যাডভান্স করেন, ওই 20,000 টাকা জলে চলে যাবে।
হুম হ্যাঁ,
আপনি যদি প্রতিষ্ঠান প্রপারলিভাবে আপনার যাচাই বাছাই না করেন।
সেটাই অবশ্যই। সুপ্রিয় ভিউয়ার, এই যে যেই কথা শামীম ভাই বলল যে এখন অনলাইনের যুগ, এই যে শামীম ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ, আরও একটা লোক সেও নাম দিয়ে দিল মদিনা এন্টারপ্রাইজ, নাম দিয়ে সে অর্ডার নিয়ে নিল, আপনি ভাবলেন এই মদিনা এন্টারপ্রাইজ কিনা, কিন্তু আপনাদেরকে যে জিনিসটা করতে হবে, কারখানা দেখতে হবে, কার সাথে কথা বলছেন সেই ব্যক্তিটাকে দেখতে হবে, তাহলেই আপনাকে কেউ ঠকাতে পারবে না, এইটা মাথায় রাখবেন।
জি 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 দেখতে হবে। হ্যাঁ জি
তবে শামীম ভাই, আমরা তো অনেক গেট দেখলাম, তো এই যে গেটগুলো অর্ডার করলে, ধরেন এই যে MS SS order করলে কতদিন সময় লাগবে ভাই?
জি হ্যাঁ জি, এসএস অর্ডার করলে এটা একটু ফিনিশিংয়ের সময় লাগে, এগুলো 1 মাস সময় দিতে হবে। আর এমএসগুলো 25 দিন সময় দিতে হবে।
25 দিন সময় দিতে হবে।
জি
এই যে বগুড়া যে যাবে, এই যে বগুড়ায় এগুলার ক্যারিং কস্টটা কার দিতে হচ্ছে ভাই?
জি, এই বগুড়ায় এই ক্যারিং খরচটা হলো 50% আমরা দিয়ে দিচ্ছি, আর 50% জাহাঙ্গীর ভাই দিয়ে দিচ্ছে।
50-50।
জি
তো ভাই এই যে এগুলো যদি নামাই দিয়ে আসেন বগুড়ায়, এগুলো ফিটিং করবে কে ভাই?
জি ভাই, এগুলো আপনি জাস্ট অর্ডার করবেন মদিনা এন্টারপ্রাইজে, এটা যত দায়িত্ব আছে একমাত্র আপনার বিল্ডিংয়ে ফিটিং না হওয়া পর্যন্ত মদিনা এন্টারপ্রাইজের দায়িত্ব, একবারে কমপ্লিট আপনার বাসায় গেট একবার ফিটিং করে দিয়ে আসবেন ইনশাল্লাহ।
এগুলা একদম কমপ্লিট ফিটিং। এর জন্য কোনো চার্জ আছে, হিডেন চার্জ আছে কোনো?
আপনার হিটেন, আপনার জাস্ট গেটে স্কোয়ার ফিট যা আসবে ওই দামটা, আর ক্যারিংয়ের যেই পিক আপ ভাড়াটা আছে এটার 50%টা দিয়ে বাকি কোনো খরচ নেই, কোনো খরচ নেই।
বাকি কোনো খরচ নাই। তা আপনাদের অর্ডার করবে কিভাবে ভাই?
আমাদের অর্ডার করার সিস্টেম, কারণ আমাদেরকে বেশিরভাগ অর্ডার করে প্রবাসী ভাইরা অর্ডার করে, কারণ আমাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, তারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডারগুলো করে এবং কি আমাদের মালামালগুলো আমরা ওইভাবেই আলহামদুলিল্লাহ ডেলিভারি করে থাকি।
হুম হুম
আমাদের দুইটা স্ক্রিন দুইটা নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে আপনি ভিডিও কলে আমাদের প্রতিষ্ঠান দেখে তারপর আপনি অর্ডার করবেন। আর আমাদের কারখান ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। যারা সরাসরি ভিজিট করতে চান অবশ্যই ভিজিট করবেন, আর যারা ভিজিট করতে পারবেন না, যারা দূরপ্রবাসে আছেন তারা ভিডিও করে দেখে নেবেন।
ভিডিও করে দেখে নেবেন।
জি,
চমৎকার। আপনারা যারা অর্ডার করতে চান, আপনারা কি যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
আপনার বাংলাদেশের 64 জেলাতে আপনার রূপসা থেকে পাথরিয়া, আর হলো আপনার তেঁতুলিয়া থেকে আপনার হলো যে কোনো দেশে, আপনার যে কোনো জেলায় সব জায়গা থেকে ইনশাল্লাহ।
সব জায়গায় হবে, সব জায়গায়। সুপ্রিয় ভিউয়ার, যারা ভিডিওটা দেখছিলেন প্রবাস থেকে বা দেশ থেকে, এই মদিনা এন্টারপ্রাইজ একটি অথেন্টিক শপ, তারা কিন্তু নানা ধরনের কাজ করে। এবং আমরা যেরকম গার্মেন্টসের কথা বলি যে কম্পোজিট সব কিছুই এখানে আছে, তাদেরও কিন্তু কম্পোজিট লেজার কাটিং থেকে শুরু করে সব কিছু কিন্তু এই এক জায়গায় এক ছাদের নিচে আছে। আপনারা এসে দেখে শুনে আপনার মনের মতো গেট এই প্রতিষ্ঠান থেকে বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যারা গেট অর্ডার করবেন আজকে অথবা কালকে, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলো আপনার ডায়েরিতে বা ভিডিওটি শেয়ার করেও রাখতে পারেন, তাহলে যখন আপনার খুঁজবেন তখন কিন্তু ফোন দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।